আগামী বছর 2026-এ বিধানসভা ভোট। সেই বিধানসভা ভোট লক্ষ্য করে বিজেপি আজ দুপুরে একটি সমাবেশ বার করে। সেখানে উপস্থিত ছিলেন বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল। সেই সমাবেশে তাকে প্রশ্ন জিজ্ঞাসা করায় তিনি তার বক্তব্যে পশ্চিমবঙ্গের মহিলাদের সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি তার বক্তব্যে বারবার বলেছেন, মহিলারা সুরক্ষা বা সম্মান এই রাজ্যে কোনোটাই পান না। এছাড়া মাননীয় মুখ্যমন্ত্রী অক্সফোর্ড ইউনিভার্সিটিতে মুখপাত্র হিসাবে ডাকবার ব্যাপারে প্রশ্ন করায় তিনি বলেন, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ওনাকে ডাকা হয়নি, বরং অক্সফোর্ড ইউনিভার্সিটি এফিলিয়েটেড কেলগস ইউনিভার্সিটিতে মুখপাত্র হিসাবে ওনাকে ডাকা হয়েছে। কেলগস ইউনিভার্সিটিতে মুখপাত্র হিসাবে ওনাকে ডাকা হয়েছে। এছাড়া তিনি শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বলেছেন অপরাধীদের না বাঁচাতে, এবং ওনাকে যখন 2026-এ আসন্ন নির্বাচনের কথা জিজ্ঞাসা করায় তিনি তার বক্তব্যে বলেন, 2026-এ আসন্ন নির্বাচনে বিজেপি সরকার আসতে চলেছে।
কার্যকর্তা রয়েছে, সংখ্যালঘু। সুতরাং দেখুন, এখানে মহিলার এগেনস্টে কোনো বিষয় নেই। বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গে মহিলাদের সুরক্ষা নেই। সুরক্ষা আনুন, সম্মান আনুন। আপনার পুলিশকে বলুন এফআইআরগুলো নিতে, আপনার পুলিশকে বলুন রেপিস্টদের প্রোটেক্ট না করে স্ট্রং চার্জশিট বানাতে। ন্যাকামি করে অপরাজিতা বিলটাকে নিয়ে নাচানাচি করবেন না। ভারতীয় ন্যায় সংহিতা আছে, সেটা দিয়ে পানিশমেন্ট দেওয়ার চেষ্টা করুন। শুধু কনফিউজ করার চেষ্টা করবেন না মানুষকে। সুতরাং সেটা করুন, আমরা তারপরে রাজি হব। কিন্তু এই মুহূর্তে মহিলারা বারে বা নাইট ক্লাবে গিয়ে কাজ করার মতো পরিস্থিতিতে নেই।
যে মমতা বন্দ্যোপাধ্যায়
আগে পোস্টার করলো অধিনায়ক অভিষেক, তারপরে পোস্টার করলো সর্বাধিনায়িকা
তারপরে সর্বাধিনায়িকা মমতা।
এর আগে আমরা দেখেছি এরকম ঘটনা হয়েছে, কিন্তু আবারও সেই একই ঘটনা।
মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা কি প্রচারের একটা কৌশল?
আমাদের ব্যানার্জি পরিবারের মধ্যে একটা তুমুল ঝামেলা লেগেছে, এটা তো আমরা জানি, আমরা সবাই শুনেছি, জানছি। এবং এই ঝামেলাটা হচ্ছে ক্ষমতা দখলের ঝামেলা। অভিষেক ব্যানার্জির নাকি এরকম মতামত যে মমতা ব্যানার্জি বয়স হয়েছে, উনি এবার রিটায়ার করুন, উনি দখল করবেন। আর মমতা ব্যানার্জি বলছে নেক্সট 10 ইয়ার্স আমি কিন্তু দলের শেষ কথা। তা একসময় আমরা দেখছি যে ওনার পোস্টার পড়ছে অভিষেক ব্যানার্জির, আবার আজকে সকালে শুনছি ওনার পোস্টারের ওপরে বা পাশে মমতা ব্যানার্জির পোস্টার পড়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা কেন ইন্টারেস্টেড হব বলুন তো? কে মমতা ব্যানার্জির পোস্টার ফেলছে, কে অভিষেক ব্যানার্জির ফেলছে, কে কার করছে, কে কাকে মারছে ধরছে, তৃণমূলের গোষ্ঠীকন্দলের মধ্যে আমরা কেন পড়ব? আমাদের হাতে অনেক কাজ আছে, বাংলার মানুষের জন্য উন্নয়ন আনা, আগের প্ল্যানিং ঠিক করা, কিভাবে রাজ্যটাকে ঠিক পথে নিয়ে আসতে হবে। 26-এ তো আমাদেরই সরকার আসছে, সুতরাং উন্নয়ন কিভাবে হবে, বাংলার মানুষকে কিভাবে আমরা সরকারকে নিয়ে আসবো, সেগুলো নিয়ে আমরা কাজ করব। We are least interested কি হচ্ছে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি, আমরা একেবারেই ইন্টারেস্টেড নয় এগুলো শুনতে।
বলছি
মুখ্যমন্ত্রী ইউকে গেলেন, রাজ্যপাল শুভেচ্ছা জানালেন।
জানাতেই পারেন, রাজ্যপাল জানিয়েছেন মানে এমন নয় যে রাজ্যপালের সাথে মুখ্যমন্ত্রীর দেখা হলে আমরা মানে মুখ ভেঙচি কেটে বেরিয়ে যাব, সেরকম তো নয়। যদিও বা রাজনীতির যে অবস্থা বা মান সেটা তৃণমূল এত তলানিতে নিয়ে এসেছেন, কিন্তু সেটা তো হওয়া উচিত নয়। মুখ্যমন্ত্রী আমারও, তিনি গেছেন, যদিও বা তিনি মিথ্যে কথা বলে গেছেন, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে বক্তৃতা দিতে যাচ্ছেন এটা বলে গেছেন, কিন্তু অক্সফোর্ড ইউনিভার্সিটিতে বক্তৃতা দিতে যাননি। অক্সফোর্ড ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড একটি ছোট্ট কলেজ, কেলগস কলেজ, সেখানে বক্তৃতা দিতে গেছেন। দুটোর মধ্যে তফাৎ আছে। ক্যালকাটা ইউনিভার্সিটি আপনাকে ডেকেছেন বক্তৃতা দিতে, আর এই আশেপাশে এডিপিচি কোনো একটা কলেজ আপনাকে ডেকেছে, দুটোর মধ্যে ফারাক আছে। বা যাই হোক, উনি গেছেন, আমরা চাই উনি ভালোভাবে কথা বলে আসুন। এই সুনিতা চাওলা, রাকেশ রোশন, 1500 কেজির বাচ্চা, বিষ্ণু মাতা, এই ধরনের বোকা বোকা হাস্যকর কথা বলবেন না। এখানে আমাদের লজ্জা হয়, কারণ আপনি আমাদের মুখ্যমন্ত্রী, এবং যখন যাচ্ছেন তখন ভারতবর্ষকেও ভালোভাবে দেখিয়ে আসবেন। আজকে মাননীয় প্রধানমন্ত্রী কিভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেই কথাও বলতে ভুলবেন না। এবং আমি বাকিদের যারা সেখানে থাকবেন, সুনিতা চাওলাও নিশ্চয়ই থাকবেন সেখানে, আমি তাকেও বলবো যে ভুলেও যেন আমাদের মুখ্যমন্ত্রীর যে পিএইচডি ডিগ্রি কোন ইউনিভার্সিটিতে থেকে উনি পেয়েছেন সে বিষয়ে কিন্তু প্রশ্নটা করবেন না, উনি বিব্রত বোধ করবেন।
দিলীপ ঘোষ একের পর এক।